এটা বকফুল গাছ। আমি গাছটা একদম ছোট এনেছিলাম, ভিডিও দেখেছিলাম, ছোট্ট একটা গাছ এনেছিলাম। তো আনার পর এটা একটা ছোট্ট একটা টবের মধ্যে লাগানো ছিল। এবার যেহেতু গাছটা বড় হচ্ছে, গাছটাকে এবার আমাকে রিপোর্টিং করে নতুন পরে লাগাতে হবে। নমস্কার, আমি প্রসেনজিৎ, আপনাদের স্বাগতম জানাই আমার ছোট্ট একটা ভিডিওতে। তো এই গাছটাকে এখন রিপোর্টিং করব। রিপোর্টিং করার সময় কী কী করতে হয় অবশ্যই সেটা দেখাবো। এটা একটা 12 ইঞ্চির টব, কারণ এটা যেহেতু বড় গাছ হয়, একটু বড় সাইজের গাছ হয়, তার জন্য টবটা একটু বড় নিয়েছি। যদি ভবিষ্যতে প্রয়োজন হয় এর থেকে বড় টবে করতে, তখন টব চেঞ্জ করে আবার বড় টব করবো। আপাতত এই টবটাকে আমি, এই সাইজটার টবটাকে আমি এটার মধ্যে বসিয়ে এবং গাছটার গ্রোথটা আগের থেকে ঠিকঠাক আনবো আর গাছটাকে একটু বড় করবো। এই যে মাটিটা দেখতে পাচ্ছ, এই মাটির মধ্যে আমি অলরেডি হাড় গুঁড়ো, শিংকুচি, ফাঙ্গিসাইড মেশানো আছে। শুধু এর সঙ্গে আমি অ্যাডিশনাল আরেকটা জিনিস মিশাবো, সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। এটার জায়গায় তুমি গোবর সার মিশাতে পারো অথবা পাতা পচা সারও মিশাতে পারো। আমি আপাতত ভার্মি কম্পোস্টই মিশাবো। হ্যাঁ, এই যে এটা পুরোনো টবে টব ভাঙা। এই যে ফাঁকা দেখছো, যাতে ড্রেনেজ সিস্টেম ঠিক থাকে তার জন্য আমি এটাকে দিয়ে নেবো, যাতে অতিরিক্ত জল যেটা বাইরে চলে যায়। তারপরে দিয়ে দেবো পাতা। পাতা দিলে কী হবে, এই উপরে এই লেয়ারটার জন্য এই মাটিটা তলায় যাবে না, ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকবে, ভালো হবে। উপরে একটা মাটির লেয়ার দিয়ে দিলাম। এবার হচ্ছে এই টব, যেহেতু আমার প্লাস্টিকের টবে আছে, বেশি কষ্ট করতে হবে না এই টবটার জন্য। জাস্ট একটুখানি হালকা খুঁজে নিতে হবে সাইড দিয়ে। একটা জিনিসের খেয়াল রাখতে হবে যাতে এই রুটটা না ভাঙে। আস্তে করে টান দিলে এটা উঠে চলে আসবে। আমি এই রুট বলটাকে একটুও ভাঙবো না, যেরকম আছে আমি সেইভাবেই বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে এর উপর দিয়ে মাটির লেয়ারটা দিয়ে দেবো। এই মুহূর্তে আমি এতটা জায়গা ফাঁকা রাখবো। এখন আমি এক্সট্রা এতটা জায়গা রেখে দিলাম, কারণ হচ্ছে আমি এর পরে যখন আমি এক্সট্রা যখন খাবার দেবো তখন এই আস্তে আস্তে এই উপরটা পুরো ভরে যাবে। দিয়ে দেবো এবার জল।